সুস্থ সবল হয়ে ও সম্মানের সাথে বাঁচতে হলে দরকার নিরাপদ পানি, পরিষ্কার ল্যাট্রিন আর পরিচ্ছন্ন পরিবেশ। এগুলোকেই আমরা একসাথে বলি ওয়াশ। যে পরিবারে পানি আর ল্যাট্রিনের ব্যবস্থা ভালো, সেখানে শিশুরা কম অসুস্থ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পরিবারে শান্তি আসে, মায়েরা কাজ করতে পারে, শিশুরা নিয়মিত স্কুলে যায়, খরচ কমে, আয় বাড়ে এবং সঞ্চয় হয়, সমাজে সম্মান বাড়ে আর বাড়ির পরিবেশ সুন্দর থাকে। কিন্তু যদি ওয়াশ ব্যবস্থা খারাপ হয়, তখন ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েডের মতো রোগ ছড়ায়। শিশুরা অসুখে ভোগে, ঠিকমতো বাড়ে না, পড়াশোনায় পিছিয়ে যায় আর দুর্বল হয়ে বড় হয়। পরিবারে একের পর এক অসুস্থতা চলতে থাকে, চিকিৎসার খরচে ঋণ নিতে হয়, সংসার ধীরে ধীরে দারিদ্র্যে ডুবে যায়। মেয়েরা, বিশেষ করে কিশোরীরা, পড়াশোনায় পিছিয়ে পড়ে, সমাজে সম্মান কমে যায়, অশান্তি এবং অপরাধ বাড়ে। খোলা জায়গায় মল ফেলার কারণে পানি দূষিত হয় আর পরিবেশও নষ্ট হয়। সুস্থ পরিবার, শান্তিপূর্ণ সমাজ আর উন্নত দেশের জন্য উন্নত ওয়াশ ব্যবস্থার কোনো বিকল্প নেই। পানি ল্যাট্রিনের সমস্যা হলে স্বাস্থ্য, সম্মান আর উন্নতি সবকিছুতেই বাধা আসে। তবে এই সমস্যার আছে সহজ কিছু সমাধান। BURO Bangladesh মানুষের প্রয়োজন বুঝে এমন সব ওয়াশ সেবা দিচ্ছে, যা আপনার প্রয়োজন মাফিক কম খরচে পাওয়া যায়, সহজে তৈরি করা যায় আর উপকারও দ্রুত মেলে। নলকূপ স্থাপন সহজে স্থাপনযোগ্য, স্থাপনে দক্ষ মিস্ত্রিও পাওয়া যায়। পানির স্তর বা গভীরতা অনুযায়ী প্রযুক্তি পরিবর্তন করা যায়। বন্যার সময় সকেট লাগিয়ে উচ্চতা সমন্বয় করে ব্যবহার করা যায়। নলকূপ মেরামত, নষ্ট নলকূপ নতুন করে স্থাপন করা যায়। ভাঙা প্ল্যাটফর্ম মেরামত সুবিধা, নষ্ট হ্যান্ডপাম্প পরিবর্তন করা যায়। উঁচু ভিতের নলকূপ স্থাপন, দুর্যোগকালেও নিরাপদ পানির প্রাপ্তি, পানিবাহিত রোগের প্রকোপ রোধে কার্যকর। বৈদ্যুতিক পানির মোটর, সহজে ওয়াটার সাপ্লাইয়ের পানি উত্তোলন করা যায়। বয়স্ক বা দুর্বল ব্যবহারকারীরা চাপ ছাড়া পানি তুলতে পারে। বহুতল ভবন বা সীমিত জায়গায় কার্যকর। পানির ব্যবসায় ব্যবহারযোগ্য। সাবমার্সিবল পানির মোটর, গভীর স্তরের বিশুদ্ধ পানির প্রাপ্তি, জীবাণু সংক্রমণের ঝুঁকি কম। পানির ব্যবসার মাধ্যমে আয় ও আর্থিক সচ্ছলতা বৃদ্ধি। পানির স্তর নিচে নেমে গেলেও কার্যকারিতা বজায় থাকে। পানির ট্যাঙ্ক স্থাপন সহজে স্থাপন ও পরিবর্তনযোগ্য, ধারণ ক্ষমতা সমন্বয় করা যায়, ফিটিংসের সঙ্গে দ্রুত সংযুক্ত করা সম্ভব। পানি ফিল্টার ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংসে সাহায্য করে। আয়রনমুক্ত বিশুদ্ধ পানি পাওয়া যায়। বহন সহজ ও তুলনামূলকভাবে কম খরচে ব্যবহারযোগ্য। চাহিদা ও সক্ষমতা বিবেচনায় বিভিন্ন দামে কেনা যায়। বসতবাড়িতে পানির সংযোগ লাইন স্থাপন। সহজে নিরাপদ পানির ব্যবস্থা করা যায়। পানি ব্যবহারে মিতব্যয়ী হয়ে পানি সম্পদ রক্ষা করা যায়। পরিবারের স্বাস্থ্য রক্ষায় ব্যবস্থা গ্রহণ সহজ হয়। ওয়াসা বা অন্য কোনো সেবাদানকারী প্রতিষ্ঠান হতে পানি সংযোগ নেয়ার ক্ষেত্রে যে খরচ হয়, সেক্ষেত্রে BURO Bangladesh ঋণের মাধ্যমে সহায়তা প্রদান করে থাকে। বৃষ্টির পানি ধারণ। বৃষ্টির পানি ব্যবহারের মাধ্যমে নিরাপদ পানির বিকল্প উৎস। বিদ্যুৎ বিল কমায়, আর্থিক সচ্ছলতায় সহায়ক। বিশুদ্ধ পানির সংকটে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে সর্বোত্তম সমাধান। পানি পরিশোধন ব্যবস্থা বা উপকরণ বিক্রয়। নিজ পরিবারে বিশুদ্ধ পানি, পাশাপাশি উদ্যোক্তা হওয়ার সুযোগ। প্রত্যন্ত অঞ্চলে উন্নত মানের উপকরণ নিশ্চিত হয়। নারী ক্ষমতায়ন ও আর্থিক সচ্ছলতা বৃদ্ধি। সমাজে গ্রহণযোগ্যতা অর্জন করা যায়। পিট ল্যাট্রিন, সিআই শিট বা পাকা চেম্বার সহজে নির্মাণযোগ্য, স্থাপনে দক্ষ মিস্ত্রিও পাওয়া যায়। উপকরণ সহজলভ্য। নারীরাও নির্মাণ প্রক্রিয়ায় অংশ নিতে পারে। শারীরিক প্রতিবন্ধকতার মুখোমুখি হওয়া মানুষের জন্যও উপযোগী ওয়াশ সুবিধার অর্থায়ন করে BURO Bangladesh. সেপটিক ট্যাঙ্কযুক্ত ল্যাট্রিন অত্যন্ত টেকসই ও আরামদায়ক, ব্যবহারযোগ্য। ব্যবহারকারীর সম্মান, মর্যাদা ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ল্যাট্রিন মেরামত স্যানিটেশন ব্যবস্থাকে টেকসই ও স্বাস্থ্যসম্মত করে তোলে। টাইলস, স্যানিটারি ফিটিংস সহ টয়লেটকে আধুনিক ও পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। সক্ষমতা ভেদে খরচ কম বেশি করা যায়। উঁচু ভিতের ল্যাট্রিন বন্যার উচ্চতা বিবেচনায় বেইজ উঁচু হওয়ায় পানিতে ডোবে না। খরচ একটু বেশি হলেও দুর্যোগকালে ব্যবহারযোগ্য টেকসই স্যানিটেশন ব্যবস্থা। বেসিন স্থাপন, হাত ধোয়া ও ব্যক্তিগত পরিচ্ছন্নতা সহজ হয়। ডায়রিয়া, টাইফয়েড সহ জল ও মলবাহিত রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। রান্নাঘরে সিঙ্ক স্থাপন করে শাকসবজি ও বাসনপত্র ধোয়া সহজ হয়। স্থাপনায় টাইলস, ফিটিংস, কোমোড স্থাপন বয়স্ক ও গর্ভবতী নারীদের জন্য আরামদায়ক, স্বল্প ব্যয়ে স্থাপনযোগ্য, স্বাস্থ্যসম্মত ব্যবহার নিশ্চিত হয়। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, বাসার যাবতীয় ব্যবহৃত পানি যথাযথভাবে নিষ্কাশিত হয়। আশেপাশের নোংরা স্যাঁতসেঁতে পরিবেশ থেকে রক্ষা পাব। এতে নিজেরও সুবিধা, সমাজেরও সুবিধা। পানি ও পয়ঃনিষ্কাশন উভয় স্থাপনা তৈরি বা উন্নয়ন। ওয়াশ সংক্রান্ত দুটি সুবিধা একসাথে পাওয়া যায়। সঠিক পরিকল্পনা করে স্থাপন করা যায়। সার্বিক স্যানিটেশন নিশ্চিত হয়।
স্বাস্থ্য, সুরক্ষা ও আত্মমর্যাদার জন্য নিরাপদ পানি ও স্যানিটেশন কোনো বিলাসিতা নয়, এটি অত্যাবশ্যকীয় প্রয়োজন। আজই চলে আসুন বুরো বাংলাদেশের নিকটস্থ শাখায় এবং সেবার সাথে যুক্ত হন। নিরাপদ পানি, উন্নত স্যানিটেশন এবং পরিচ্ছন্ন জীবনের পথে এগিয়ে যান। নিজেকে বদলান, পরিবারকে বদলান, সমাজকে এগিয়ে নিন।